হে, এই মুরগির গিলা কলিজা আবার কেউ খায় নাকি? এমন করেই একটি কমেন্টস আমার ফেসবুকে একটি আপু লিখেছিলেন। আমি সেই দিন মুরগির গিলা কলিজা রান্নার একটি পিক আপলোড করেছিলাম। তো সেই আপুকে আমি বলতে চাই যে আপু, খাওয়ার কোনো কিছুই কিন্তু ঘৃণা করতে হয় না। আসলে আপনার পছন্দ নাও হতে পারে, আপনি হয়তো গিলা কলিজা পছন্দ করেন না বা কখনো খাননি বা আপনি বিলাসিতার ভিতরে মানুষ হয়েছেন, এজন্য হয়তো আপনি খান না। কিন্তু আমার মনে হয় যে আমাদের বাংলাদেশে আমরা বেশিরভাগ মানুষই মধ্যবিত্ত। এখন এই মধ্যবিত্ত ফ্যামিলি এখন কি পর্যায়ে চলছে এই খবরটা হয়তো আপনি জানেন না, যে এখন মাছের কাঁটাও কিন্তু বিক্রি হয়। কখনো কি শুনেছেন যে মাছের কাঁটা বিক্রি হয় বাজারে? এই মুরগির গিলা কলিজাও কিন্তু বাজারে বিক্রি হয়, কারণ রেস্টুরেন্টে যখন রোস্ট তৈরি হয় তখন এর গিলা কলিজা এগুলা কিন্তু বাজারে বিক্রি হয়। এখন এই গিলা কলিজা যে বিক্রি হয়, এই গিলা কলিজাটা খায় কি বলেন তো আপু? প্রচুর পরিমাণে গিলা কলিজা পাওয়া যায়। তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিরা কিন্তু এখন এই গিলা কলিজা, এছাড়াও আপনার মাছের কাঁটা, এইগুলা কিন্তু কিনে তাদের সংসার চালাচ্ছে। আসলে সৎভাবে বাঁচতে গেলে এই সময়ে কিন্তু সেভাবে চলা খুব মুশকিল, কারণ প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন জিনিসপত্রের যে ঊর্ধ্বগতি চলছে, এই মধ্যবিত্ত ফ্যামিলিরাই বুঝছে যে সংসার জিনিসটা কী। আসলে হয়তো আপনার বলতে হতো আসলে আপু এটা কখনো খাইনি, কিন্তু আপনি যখন নাক সিটকে বললেন যে হে এগুলা কেউ খায় নাকি, তো আমার খুব খারাপ লেগেছে, কারণ আমি এটা পছন্দ করি। কারণ আমি মাছ মাংস যখন রান্না করি আমার এই গিলা কলিজাটা আমি সবসময় আলাদা করে রেখে দিই। আমার মনে হয় না যে আমাদের যারা ফেসবুক ফ্রেন্ড আছে তারা গিলা কলিজা খায় না। আসলে সবাইকে জিজ্ঞেস করবেন, আমার যতগুলো কমেন্ট এসছে সবগুলো কমেন্টে দেখে আমি দেখেছি যে বেশিরভাগ মানুষই এই গিলা কলিজাটা খায় এবং খুব পছন্দ করে। শুধুমাত্র আপনার মাংস থেকে এই গিলা কলিজাটা পছন্দ করে। তাই বলবো যে কোনো খাবারই কিন্তু ঘৃণা করার মতো না, প্রত্যেকটা খাবারই কিন্তু আল্লাহর রহমত। কারণ আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আমি এতটুকু পর্যন্ত খেতে পারছি। কারণ সেদিন আমি একটি ভিডিওতে দেখলাম একটা মহিলা মাঠের থেকে শাক নিয়ে যায়, সেই শাকটা সিদ্ধ করে খাবে, তার ঘরে খাওয়ার মতো চাউলটা পর্যন্ত নাই। এই জন্যে আমি বলছি যে আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমরা এভাবে আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন এবং আমাদের জীবনটা আমরা নির্বাহ করছি। তো আমি দেখুন আমি কিভাবে গিলা কলিজাটা খুবই মজাদার করে রান্না করি, আঠা আঠা করে। তো এটা মনে হয় না যে মাংসর থেকে খুব একটা কোনো অংশে কম। তো আমি কিন্তু এভাবেই মাংসটা রান্না করি। দেখুন খুব সুন্দর কালার এসছে।
তো যাই হোক, আমি সেই আপুটার উপরে রাগ রাখতে চাই না, তার পছন্দ নাও হতে পারে তার খাবারটা, কিন্তু আমার কাছে খুব পছন্দ। আশা করি আমার ফেসবুক বন্ধুদের এই খাবারটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপু আপনাদের কার কার বা ভাইয়ারা আপনাদের কার কার এই গিলা কলিজাটা পছন্দ, তাহলে আমি বুঝতে পারবো যে না শুধু আমি একা এই মঙ্গল গ্রহে বাস করি না, যারা যে শুধুমাত্র এই গিলা কলিজাটা পছন্দ করে। তো বন্ধুরা, গিলা কলিজা পছন্দ হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।